আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, অনেক দিনই আপনাদের পাটের বাজার দরের আপডেট দেওয়া হয় না, যার কারণে অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করেছেন যে কেন পাটের বাজার দরের আপডেট দিচ্ছি না। প্রিয় দর্শক, যে পণ্যের বা যে উপকরণের আপডেট দেওয়া হবে সেটি মার্কেটে যদি পর্যাপ্ত পরিমাণ বা অ্যাভেলেবল যদি না হয়, তাহলে সেটা সম্পর্কে তথ্য সংগ্রহ করাটা অনেকটাই জটিল হয়ে যায়। তথ্য সংগ্রহ করা যায়, কিন্তু এলাকা বা হাট বিশেষে ব্যাপক পরিমাণে পার্থক্য হয়ে যায়। সেটা হয়তো দেখা যাচ্ছে যে একটা বাজারে কিছু পরিমাণ পাটের আমদানি হলো, কিন্তু সেখানে চাহিদাটা বেশি থাকে, দামটা হঠাৎ করে জাম্প করে অনেক বেশি হয়ে যায়। আবার কোনো কোনো হাটে বাজারটা অনেকটা কম হয়ে যায়। এই নানান ধরনের বিষয় এর কারণে কিন্তু পাটের বাজার দরের আপডেট খুব একটা দেওয়া যাচ্ছে না। তবে সঙ্গে আছি, সঙ্গে থাকবেন, আপনাদের সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করব যখন যে আপডেটটি পাওয়া যায়। প্রিয় দর্শক, এবার মাঠগুলোর দিকে যদি তাকানো যায়, অর্থাৎ এই যে পাটের কি পরিমাণ আবাদ হচ্ছে সেই তথ্য অনেকে জানতে চেয়েছেন। প্রিয় দর্শক, পাটের আবাদ হচ্ছে, তবে কিছু কিছু নিউজে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অনেক এলাকায় এই পাটের জাগ দেওয়ার সংকটের কারণে পাটের আবাদটা কিছুটা কমে এসেছে। পরবর্তীতে আমরা দেখলাম যে বৃষ্টি মোটামুটি বাংলাদেশে ভালোই হচ্ছে, খাল বিল অবশ্যই এবার ভরাট থাকবে এবং জাগ দেওয়ার সংকট থাকবে না। কিন্তু প্রথম যখন বপন করা হয় তখনই কৃষকের মাথায় কিন্তু এটা ছিল যে জাগ দেওয়া কঠিন, আঁশ ছাড়ানোই না এবং দামটা কি পরিমাণ থাকবে। সব মিলে আবাদটা কিছুটা কমেছে। এবং পাটের ফলনের দিকে যদি তাকানো যায় তাহলে আপনারা অবশ্যই জানেন, যারা কৃষক আছে যে যে বছর বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকে সেই বছর কিন্তু ফসলের ফলনটা একটু কম থাকে, অর্থাৎ খরার দিনে ফসলটা ভালো হয়। যদিও পানির স্বল্পতার কারণে নানান জটিলতায় পড়ে কৃষক, তারপরে খরার দিনে ফসলটা একটু ভালো হয়। তার মানে আমরা কিন্তু বুঝতে পারছি যে এবছর পাটের ফলনটা কিছুটা কম আসতে পারে। এখন আসি বাজার দরের দিকে। আমরা বাজার দর সম্পর্কে যে তথ্যটি এখন পর্যন্ত সংগ্রহ করতে পেরেছি, যেটি হাই কোয়ালিটির যে পাটটি, সবচেয়ে ভালো কোয়ালিটির যে পাটটি, সেটি যদিও অ্যাভেলেবল না, তারপরেও বর্তমান যেটি বাজার 4000 পর্যন্ত কিন্তু পাওয়া যাচ্ছে এই হাই কোয়ালিটির পাটের বাজার দর। এছাড়া স্বাভাবিক যে বাজার দরটা আমরা দেখতে পাই পাটের কোয়ালিটি ভেদে 3700 টাকা থেকে 3900 টাকার মধ্যে সারা বাংলাদেশে বিক্রি হচ্ছে। এখন আপনার এলাকার পাটের বাজার দর কেমন চলছে, কি দামে বিক্রি হচ্ছে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সঙ্গে থাকবেন, যুক্ত থাকবেন Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে। যদিও আগে my first কবুতর ব্লগ চ্যানেল নামে পরিচিত ছিল, কিন্তু বর্তমানে এটি চেঞ্জ করে Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল দুইটা কিন্তু একই নামে চেঞ্জ করা হয়েছে, একই নাম সমন্বয় করা হয়েছে, একই নামে সেটিকে এখন সবাই চেনে। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং পাটের আপডেট চেষ্টা করব নিয়মিত আপনাদের দেওয়ার জন্য। এছাড়া অন্যান্য যে ফসলগুলো আছে, অর্থাৎ যে পেঁয়াজ, রসুন, এ সম্পর্কে আপডেটও কিন্তু দিয়ে থাকি, যেটি কিন্তু অনেকেই কমেন্ট করেন যে ভাই আপডেট পাচ্ছি না। অবশ্যই দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, ফলো দিবেন ফেসবুক প্রোফাইল এবং সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটি। আর প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।